আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মুক্তাজুরি গাছের উপকারিতা নিয়ে। আসুন আমরা জেনে নেই মুক্তাজুরি গাছের উপকারিতা সম্পর্কে। মুক্তাজুরি গাছের অনেক স্বাস্থ্যকর উপকারিতা রয়েছে। এর উপকারিতা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মুক্তাজুরি গাছ অনেক ঔষধি গুণাগুণে ভরপুর এবং ঐতিহ্যগতভাবে বিভিন্ন চিকিৎসায় আয়ুর্বেদ ভেষজ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। মুক্তাজুরি গাছের প্রধান উপকারিতা হলো মুক্তাজুরি পাতা সর্দি ও কফ নিরাময়ের জন্য বেশ উপকারী। এছাড়াও মুক্তাজুরি পাতা টিবি রোগ নিরাময়ের জন্য বেশ কার্যকর। এছাড়াও মুক্তাজুরি গাছ হাঁপানি, নিউমোনিয়া এবং শ্বাসযন্ত্রের বিভিন্ন সমস্যা সমাধানে অনেক উপকারী। মুক্তাজুরি গাছের পাতার রস বা শুকনো পাতার গুঁড়ো খোসপাসরায় বা ক্ষতস্থানে লাগিয়ে রাখলে দ্রুত নিরাময় হয়। ভারতে ঐতিহ্যগতভাবে মুক্তাজুরি গাছের পাতা জন্ডিস রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এছাড়াও মুক্তাজুরি পাতার রস তেলের সাথে মিশিয়ে বাতের ব্যথায় মালিশ করলে বাতের ব্যথা উপশম হয়। এছাড়াও মুক্তাজুরি পাতা মূত্রবর্ধক হিসেবে কাজ করে এবং শিশুদের কোষ্ঠকাঠিন্য দূর করতে বেশ কার্যকর। আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজের সুস্থ থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি। আয়ুর্বেদ চিকিৎসার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আয়ুর্বেদ ওষুধ গাছগাছালি দ্বারা তৈরি করা হয়। আয়ুর্বেদ ভেষজ ওষুধের মধ্যে আল্লাহ এমন গুণাগুণ রেখেছেন যা আমাদের অনেক পুরাতন রোগ ধীরে ধীরে নিরাময় করে এবং দ্বিতীয়বার আর হয় না। আমরা থ্যালাসেমিয়া বা রক্তশূন্যতা সহ সকল রোগের চিকিৎসা দিয়ে থাকি। আপনারা আপনাদের যে কোনো রোগের সমস্যা সমাধানের জন্য আজই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের চেম্বারে চলে আসুন। আমাদের চেম্বারের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর ১। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।